Good morning, কেমন আছেন? আমি শুভশ্রী, আবার চলে এলাম আর একটা বাংলা ভ্লগ নিয়ে আমার চ্যানেল প্রবাসী বাঙালিতে। আজকে সকালটা শুরু করলাম একটা পাস্তা ব্রেকফাস্ট দিয়ে। আজকে জানেন সারাদিন খুব একটা রান্নাবান্না কিছু করিনি, কেন কি আজকে একটু বাইরে যাওয়ার আছে। জামা কাপড় দেখেই বুঝতে পারছেন বেশ ভালো একটা কোথাও যাব, নিশ্চয়ই কেউ নেমন্তন্ন করেছে। তো চলুন আজকে পুরো ভ্লগটাই এই নিয়ে।
এই ড্রেসটা পরেছিলাম, ভেবেছি যে এটা পরে একটা বার্থডে পার্টিতে যাব, সানভীর এক বন্ধুর বার্থডে পার্টি আছে। কিন্তু এখন দেখছি এটা পরে গেলে ওরা একটা সেই জাম্পিং জিমের মধ্যে বার্থডে পার্টিটাকে হোস্ট করছে, তো সেখানে গেলে আমি এই ড্রেসটা পরে ওই সব জায়গায় উঠতে পারবো না। তাই ভাবছি back to square one, jeans R shirt. দেখা যাক। ড্রেসটা খুবই সুন্দর, জয়ীর বার্থডেতে কিনেছিলাম, বাট এটাই যে এমনিও দিনের বেলা বার্থডে পার্টিটা মানে 5:30, মানে এখন ফুল রোদ্দুর থাকছে, তাই জন্য ভাবছি যেটা চেঞ্জ করে নিই। এমনিও এত ব্লিং ব্লিং, মানে আমার মনে হচ্ছিলো যে একটু ওভার হয়ে যাচ্ছে। আর তারপর যখন দেখলাম যে আর ওখানে অ্যাডাল্টসদেরকেও অ্যালাউ করে জিমগুলোতে যাওয়ার জন্য, বাচ্চাদের সাথে খেলার জন্য, বা জয়ী এদিক ওদিক গেলে ওকে দেখতে হবে, ধরতে হবে, তাই ভাবলাম আমিও কিছু কমফোর্টেবল ক্লোথসে চলে আসি।
দেখুন পুরো গেট আপটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। যাই হোক, এখন এইটা পরে আমার বেশ কমফোর্টেবল লাগছে। জানেন, আমি অন্যদের মতো ওই জাম্পিং জিমে গিয়ে বসে থাকতে একদম পছন্দ করি না। আমার খুব ভালো লাগে বাচ্চাদের সাথে স্লাইডে চড়তে, বাচ্চাদের সাথে খেলতে, দৌড়াতে, ডান্স করতে। তো আমি চাই না কোনো মতেই এরকম কোনো জিনিসটাকেই মিস করতে। তাই জন্য আজকে এরকমভাবেই রেডি হচ্ছি যাতে সবকটা জিনিস আমি সানভির সাথে আর জয়ীর সাথে এনজয় করতে পারি। এতগুলো পোস্ট যখন দিলাম, আমাকে একটা কমেন্টে লিখে জানাবেন আমাকে কেমন লাগছে। এটাও জানাতে পারেন আগের ড্রেসটা বেটার লাগছিল না এটা। আমি জানি আগের ড্রেসটা খুব ডিফারেন্ট ছিল আর এটাও খুব ডিফারেন্ট, বাট হ্যাঁ, আপনার যদি কোনো একটা বেশি আর কম ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমরা সবাই বার্থডে পার্টির জন্য রেডি। আর এখন এই যে জয়ী ম্যাডাম একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, ও সানভির হাত ধরবে না, আমার হাত ধরবে না, কাউকে ও ধরবে না, ও পুরোপুরি সেলফ ডিপেন্ডেন্ট। একটা জিনিস মিসিং, কি বলুন তো? পরে বলবো, দেখি আপনি গেস করতে পারেন কি না। এই মোমেন্টে যদি আপনি গেস করে থাকেন তাহলে পরে আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্টে লিখবেন। অবশ্য এর আনসারটা ব্লগে একটু পরেই আপনি দেখতে পারবেন। বার্থডে পার্টিটা যেখানে হোস্ট করছে তার পাশেই হলো ওয়ালমার্ট, মানে যাকে বলে একদম গায়ে। তাই জন্য আমরা ভাবলাম যে একটু ওয়ালমার্ট থেকে ঘুরে আসি। একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম বাড়ির থেকে। হ্যাঁ, যেটা বলছিলাম, যেটা মিসিং ছিল তখন সেটা হচ্ছে বার্থডে বয়ের গিফট। গিফট ছাড়া কি বার্থডে পার্টি কখনো কমপ্লিট হয় বলুন? তাই চলে এলাম ওয়ালমার্টে ওর জন্য গিফট কিনতে। আমার দুই মেয়ে, তাই জন্য এইসব গোলাগুলি, বন্দুক, গাড়ি এসব কেনার খুব একটা দরকার পড়েনি। তাই জন্য ছেলে বলে গিফটের অ্যাট্রাকশনগুলো বা গিফটিং আইটেমসগুলো একটু ডিফারেন্ট। চলে এলাম ছেলেদের সেকশনে, আর এখানে এসে দেখলাম একটা মাইনক্রাফটের বো অ্যান্ড অ্যারো।
সানভি আর আক্কি একসাথে একই করাটি ক্লাসেসে যায়, তাই জন্য ও একটু ওর চয়েসেস ব্যাপারেও জানে। আমাকে বলল যে আক্কি মাঝে মাঝেই মাইনক্রাফট খেলে, তাই জন্য ওর জন্য এই গিফটটা বেশ ভালো হবে। আমরা এটাকে হাতে রেখে আবার একটুখানি এগিয়ে গেলাম অন্য কিছু দেখতে, যদি এর থেকে ভালো কিছু পাওয়া যায়।
বোর্ড গেমস আছে, কিছু দেখবে? এটা স্কিবিডি টয়লেট নেবে? দেখো স্কিবিডি স্কিবিডি।
বাচ্চাদের মধ্যে এই স্কিবিডি টয়লেট ব্যাপারটা খুব ফেমাস হয়েছিল কিছুদিন আগে। আর একটা বার্থডে পার্টিতে গেছিলাম, একটা বাচ্চা ছেলে স্কিবিডি স্কিবিডি গান গাইছিল, সেই দেখে মনে খুব ইন্টারেস্ট জাগলো যে ব্যাপারটা কি। বাড়ি গিয়ে সার্চ করে দেখলাম এটা একটা স্কিবিডি টয়লেট। মানে ব্যাপারটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মানে একদমই ভালো লাগেনি যাকে বলে। যাই হোক, এসব দেখে টেখে আমরা একটু এগিয়ে গেলাম দেখতে যে আর কিছু আছে কিনা।
এইগুলো লেগো কার্ডস আছে, দেখো। চেস দেবে? চেস পাপাকে জিজ্ঞাসা করো চেস দেবে কিনা। চেস আছে, চেকার্স আছে। এই যে এইটাও একটা চেস আছে, বেটু এটা বার করো। ওইটা একটা আছে।
চেস এন্ড চেকার্সটা নিয়ে না, 10 গেম সেটও আছে।
Where's the doggy? জয়কে দেখো ডগিটা।
আক্কির জন্য গিফট কেনার পর সানভিরও ইচ্ছে হয়েছে একটা কিছু কিনবে। আসলে ও আমাকে আগের থেকেই বলে এসেছিল যে আমিও একটা গিফট চাই, কিন্তু বোর্ড গেম। দোকানে এসে বোর্ড গেম না কিনে ওর এই পাপিটা খুব পছন্দ হয়েছে। সানভি অবশ্য অনেক দিন থেকেই বলছিল যে এরকম একটা ডগি ওকে কিনে দেবো। আর জানেন, জয়কেও দেখি ওর কুকুরের প্রতি প্রচুর ফ্যাসিনেশন, জানলা দিয়ে সবসময় উফ উফ বললেই তাকিয়ে দেখে। যাই হোক, ওয়ালমার্টে এলে টুকিটাকি প্রচুর জিনিস কেনা হয়, সেসব কিনে এবার যাব আমরা বার্থডে পার্টিতে। যেতে যেতে এখানে চোখ পড়লো সব আমেরিকান ফ্ল্যাগের কালারের অনেক জিনিসপত্র এসছে। অ্যাকচুয়ালি সামনেই ভেটারেন্স ডে, তাই জন্য সবাই বাড়িতে এইসব কিছু জিনিস কিনে নিয়ে গিয়ে ঘর সাজাবে। লাস্ট মোমেন্টে আবার সানভির মনে পড়লো যে ওর শার্পনার কিনতে হবে, শার্পনার পাচ্ছি না। এবার দেখুন এত বড় বড় আইল, এখানে সব জিনিস খুঁজে পাওয়া, মানে স্পেশালি কোনো ছোট জিনিস যেরকম কি একটা শার্পনার খুঁজে পাওয়া একটু ডিফিকাল্ট। স্টেশনারি বলে লেখা আছে, কিন্তু তাও কোথায় পাবো একটা শার্পনার? দ্রোণা বলছে এটা যদি ইন্ডিয়া হতো এতক্ষণে আমি 100টা শার্পনার আমার হাতের সামনে পেয়ে যেতাম। চলুন তাহলে আস্তে আস্তে বিলিংটা করিয়ে নেওয়া যাক।
কি কিনলে বলো? বলো।
Minecraft Lego set একটা ডগি।
ডগিটা তো তোমার গিফট, আর তোমার ফ্রেন্ডের গিফটের জন্য মাইনক্রাফট।
হ্যাঁ, মাইনক্রাফটের গান, ইউটিলিটি গান।
ওকে, গান না ওটা ইয়ে?
হ্যাঁ, এই যে বলছো তো গান, এই যেগুলো আছে।
ও না, আমি ভাবছি ওটা ওই বো অ্যান্ড অ্যারো।
হ্যাঁ, না না, এটা গান, যেটা হয়তো ওই রাবার বুলেট গুলো।
ও ও আচ্ছা আচ্ছা। টাইম টু পার্টি, যে আমরা এই জায়গাটায় যাচ্ছি, চলো।
জানেন, এই ইনডোর প্লেগ্রাউন্ডটা রোজ আমাদের ওয়ালমার্টে যাওয়ার পথেই পড়ে, কিন্তু কখনোই আমরা এটার মধ্যে যাইনি। অ্যাকচুয়ালি আমি এই জায়গাটাকে অনেকটাই আন্ডার এস্টিমেট করেছিলাম ভেবে যে জায়গাটা বেশ ছোট। আজকে ভেতরে এসে দেখলাম না, জায়গাটা বিশাল বড় আর অনেক কিছু আছে বাচ্চাদের করার জন্য। এখানে এসেই আর বাচ্চাদেরকে ধরে রাখা গেল না। সানভি ছুটলো আর পেছন পেছন আমাকেও ডাকছে, মাম্মা চলো, মাম্মা চলো। আর ব্যাস আমিও রেডি ওর সাথে লাফালাফি করার জন্য। ওদিকে দ্রোণা জয়ীকে নিয়ে রেখেছে।
এখানে গ্রিপওয়ালা সক্সটাই বেশি ভালো হতো, আমার তো মনে হচ্ছে পাটা স্লিপ করে যাবে।
Come, you could go to the other way if you want. Wait, you want to do these? You want to do those? Let's do that first. Come. It's a hole, come. No, just okay, I'll show you.
No, but how do we go here?
জানেন, আজকে বার্থডে পার্টির অজুহাত থেকেই সানভির সাথে অনেকটা টাইম স্পেন্ড করতে পারলাম। সত্যি আমার খুব আনন্দ হচ্ছে। মাঝে মাঝে মনে হয় জয়ী হওয়ার পর সানভিকে আমি অতটা টাইম দিতে পারি না যেরকম আগে ওর সাথে আমি থাকতাম। সানভির সাথে সবসময় বলতে গেলে আমি একাই থেকেছি। যখন ওর 2 বছর বয়স তখন আমরা ইন্ডিয়া থেকে চলে যাই সিঙ্গাপুর, আর সেই তখন থেকে ওর আর আমার বন্ধুত্ব শুরু। বন্ধু হোক, মা হোক, সাথী হোক, একজন গল্প শোনার বা শোনাবার মানুষ হোক, সব কিছুই আমি। যবে থেকে জয়ী হয়েছে সেই টাইমগুলো একটু কমে এসছে ওর সাথে। তাই জন্য এরকম কিছু মুহূর্ত যখন জয়ী ছাড়া আমি সানভির সাথে একা একা কাটাতে পারি, আমার খুব ভালো লাগে। আরেকটা ব্যাপার কি জানেন, ও প্রথম থেকেই চেয়েছিল যে ওর যাতে একটা সিবলিং হোক, কিন্তু সিবলিং হওয়ার সাথে সাথে যে চ্যালেঞ্জেসগুলো আসে সেগুলো কিন্তু ও অত ভেবে দেখেনি। যাই হোক, এখন অ্যাজ আ ফ্যামিলি যখন মাঝে মাঝে দিনগুলো একটু অন্য রকম কাটে, তখন ও মাঝে মাঝে আমাকে বলে, মাম্মা আমার ভাল লাগছে না, মেবি জয়ী যদি না থাকতো এখন তাহলে তুমি আমার সাথে অনেকটা টাইম স্পেন্ড করতে পারতে। তখন আমি ওকে বোঝাই যে ফ্যামিলির মানে কি, আমরা একে অপরের জন্য স্যাক্রিফাইস করি, একজন আরেকজনের সাথে সময় কাটাই, সেটাকে শেয়ার করে নিই, এটাই একটা ফ্যামিলির মানে।
যাই হোক, সানভিও এখন অনেকটাই বাচ্চা, ওর এত কিছু বোঝার হয়তো সময় আসেনি। আর কে চায় না বলুন তো নিজের মায়ের কাছে কাছে সবসময় থাকতে। তাই জন্যই আজকে সত্যি এই বার্থডে পার্টিটাতে এসে মনটা খুব আনন্দ হলো। আমরা বড়রা বসে বসে গল্প না করে সবাই বাচ্চাদের সাথে খেলতে মেতে গেলাম। এটাই যেন আজকের একটা বিশাল বড় উপভোগ ছিল আমার জন্য। হ্যাঁ, তা বলে কি জয়ীর সাথে টাইম কাটাইনি? জয়ীর সাথেও টাইম কাটিয়েছি, বাট দ্রোণা বেশিরভাগই জয়ীর সাথে ছিল আর আমি বেশিটা টাইম সানভির সাথে ছিলাম। জানেন, ওই একটা ফেভারিট পেরেন্ট হয় না, মা বেশি ভালোবাসে না বাবা, সানভির কাছে ওটা সব সময় আমি। ওর বাবা জিজ্ঞাসা করলেও ও এই কথাটাই বলে যে না পাপা, মাম্মাই আমার ফেভারিট। অনেক সময় পাপা ওটাকে চেঞ্জ করার জন্য ওকে নিয়ে গিয়ে একা একা খাইয়ে নিয়ে আসে, অনেক কিছু ঘুষ দেওয়ার চেষ্টা করে, কিন্তু দিনের শেষে কিছুই কাজে লাগে না। সেই সানভি আমার ফেভারিট, আমার ছোট্ট বাচ্চা মেয়েটা আমার কাছেরই থাকে। আজকে সানভির সাথে আনন্দ করে সত্যি আমার মনটা যেন তৃপ্তি হয়ে গেল। বার্থডে বয় বার্থডে কেক কেটে ফেললো, আমরা কেক খেলাম, আর মোটামুটি এখন পার্টির the end. দিনটা এত সুন্দর কাটবে আমি আগে একদম ভাবতে পারিনি জানেন। আর বাইরে এসে দেখলাম আকাশটাও খুব সুন্দর। এবার বাড়ি যাওয়ার পালা। দেখা হবে আপনার সাথে আবার পরের ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।